তোমার প্রেমে জড়াইয়া পড়ালে কলঙ্কের মালা, তোমার প্রেমে জড়াইয়া পড়ালে কলঙ্কের মালা। এই জীবনে সুখ নেই আমার শুধু যে জ্বালা, এই জীবনে সুখ নেই আমার শুধু যে জ্বালা। তোমার মায়াবী হাসি আমায় করলো যে খুশি, তোমার মায়াবী হাসি আমায় করলো যে খুশি, আকাশে ওড়াইয়া আমায় দিলা যে ফাঁসি, আকাশে ওড়াইয়া আমায় দিলা যে ফাঁসি। তোমার প্রেমে জড়াইয়া পরালে কলঙ্কের মালা, তোমার প্রেমে জড়াইয়া পরালে কলঙ্কের মালা। এই জীবনে সুখ নেই আমার শুধু যে জ্বালা, এই জীবনে সুখ নেই আমার শুধু যে জ্বালা।